আমি গ্রিলস। আমি মঙ্গল গ্রহে যাই আপনাদের দেখাতে যে সেই সব জায়গায় গিয়ে কিভাবে মরে বাঁচতে হয়। আমাকে এমন সব জায়গায় যেতে হয় যেখানে বাতাবি লেবুর বাম্পার ফলন হয়ে থাকে। আমি এখন রয়েছি ফাটাফাটি গ্রামের মোটামুটি জঙ্গলে। এটিকে গ্যালাক্সির সবচেয়ে ঘাড়তেরা জঙ্গল বলা হয়ে থাকে।
জীবনে এই প্রথমবার খুব ভালো মাছ ধরেছি ভাইয়া, সেই হয়েছে।
এই জঙ্গলে মঙ্গল হওয়ার জন্য দু মিনিটও সময় লাগে না।
এ তো দেখছি শেয়াল বেঙ্গল টাইগার, তুমিও নিচে নেমে এসো।
এইখানে যে পণ্ডিতি করা দোকরা ছাড়া আসে সে হাউন আঙ্কেল।
হোগাই ব্যথা পেয়েছি, এটা ঘূর্ণিঝড় মুখার মারা, তাই ঠাডা পড়ার সম্ভাবনা আছে।
আজ আপনাদেরকে এই এপিসোডের মাধ্যমে পণ্ডিতি করে দেখাবো। ম্যান ভার্সেস ক্ষ্যাতে আপনাকে স্বাগতম। আমি এখন ফাটাফাটি গ্রামের মোটামুটি জঙ্গলে আছি। এটি প্রায় আড়াইশো গ্রাম জুড়ে অবস্থিত।
আমি এখন গাছে দাঁড়িয়ে আছি আর সমুদ্র থেকে কয়েক আঙ্গুল উপরে আছি। আর আমি আপনাদেরকে দেখাবো এমন জায়গায় এসেও কিভাবে শয়তানি করা যায়। আর যেটা আমি প্রত্যেকবার দেখিয়ে থাকি, এইবার আমি তাই করব। আর এইবার আমার সাথে রয়েছে একটা সোয়েটার, যার নিচে আমি টি শার্ট পরেছি। আর হ্যাঁ, একটি প্যান্টও আছে যার নিচে জাঙ্গিয়া। পাইলট যখন বুড় আঙ্গুল দেখাবে তখন আমি এখান থেকে জাম্প করব। ঝাঁপ দেওয়ার সময় হয়েছে।
আমি পাইলটের বুইড় আঙ্গুলের সিগন্যাল পেয়ে গেছি। এখন আমাকে এখান থেকে জাম্প করতে হবে। প্লেন থেকে জাম্প দেওয়ার সময় সবসময় সতর্ক থাকতে হবে, কারণ এটা আপনার খালুর বাড়ি নয়। এখানে একটু উনিশ বিশ হলেই একুশ হওয়ার কোনো চান্স থাকবে না। উনিশশো সালে এক বুইরা বেড়া ঝাঁপ দেওয়ার সময় প্যারাশুটের সাথে ঘাটতেরামি করে, আর যার ফলে খাইসটা বুইরা মারা যায়। আর তাই ঘাটতেরাম সব জায়গায় দেখাতে নেই।
ওকে, চললাম। সাবধানে এসো।
এই ধরনের পানি থেকে তাড়াতাড়ি উঠে পড়তে হয়, কারণ এখানে কুমির রয়েছে যারা আপনার খালু লাগে না। ধরতে পারলে পুঁটি মাছের মতো গাপুস গুপুস করে খাবে।
হ্যাঁ ক্যামেরাম্যান, উঠে পড়ো। হ্যাঁ এই তো, এই তো, হ্যাঁ ধরেছ। আর কি কথা সস ওটা, হ্যাঁ। ফাটাফাটি জঙ্গলে স্বাগতম।
সাদার্ন অ্যালপস এখনো বছরে তিন ভাগ করে পড়ছে। জঙ্গলে প্রবেশের পরে আপনাকে দিক নির্ণয় করতে হবে। দিক নির্ণয় করতে না পারলে মেন কাছে ভয় ফাঁসতে হবে।
দিক নির্ণয় করাটা জরুরি হলেও তার থেকে বেশি জরুরি হলো চুল পাকনামি।
আর